Audio Jungle.
Hello friend, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, সকালে কাজকর্ম একটু সেরে এখানে বসলাম। তো দেখো আমার গাছটার অবস্থা দেখো, এখানে আসলে মনটা খারাপ হয়ে যায়, গাছটা একদম শুকিয়ে যাচ্ছে। খুবই দুঃখ লাগছে গাছটা দেখে, কেন এরকম শুকিয়ে গেল বুঝতেই পারলাম না। তো বন্ধুরা, Ranja shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে দুপুর পর্যন্ত আমি কি করব সেটা দেখাবো, সাথে থাকো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, তোমাদের তো এটা দেখাই আমি, কুকুরগুলো শুয়ে থাকে। আজকে একটা কুকুর শুয়ে আছে। কত ফুল ফুটেছে দেখো, ভোলে বাবার ফুল। এবার আমি টিফিন বানাতে যাব বন্ধুরা, চলো। তো বন্ধুরা চলে এলাম টিফিন বানাতে। এখানে ময়দা আছে, দু বাটি মতন ময়দা আছে, চেলে নিয়েছি। আর এখানে বন্ধুরা আছে দেখো, এখানে গাজর কুচি আছে গ্রেট করা, আর এখানে আছে ধনে পাতা, এখানে পেঁয়াজ আছে, এখানে লঙ্কা আছে। তো বন্ধুরা আমি এইগুলো সব দিয়ে দেব। আর ডিম দেবো একটা বন্ধুরা, আর দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তো বন্ধুরা দেখো সব উপকরণ দেওয়া হয়ে গেছে, ডিমও দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নেব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এইভাবে একটা একটা করে আমি বানিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পারছো। এ পিঠে একটু তেল ব্রাশ করে নেব। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব হেলদি একটা খাবার।
তো সকালের টিফিন আমাদের এইটা হচ্ছে, আর হচ্ছে যে চা হচ্ছে এদিকে। বন্ধুরা দেখো টিফিন করে চলে এলাম রান্নার কাছে। এটা আমি আলু পোস্ত বানাবো। তো পোস্তর মধ্যে আমি আজকে একটু পেঁয়াজ দেব, এখানে লঙ্কা আছে। আর বন্ধুরা এখানে আছে বিউলির ডাল, আমি ভেজে ভালো করে ধুয়ে রেখেছি, এটা কুকারে আমি সেদ্ধ করে নেব। আর পোস্ত বাটা আছে এই যে দেখতেই পারছো। তো প্রথমে আমি আলু পোস্তটা করে নেব। তো আলু পোস্তটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও বসিয়ে দিয়েছি। তেলটা এখনও গরম হয়নি। তো গরম হলে আমি পেঁয়াজ আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে পোস্তটা, আলু পোস্তটা করে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আজকে আমাদের নর্মাল খাবার হচ্ছে। তো বন্ধুরা ডালটা আমি গালিয়ে নিয়েছি কুকারে, দেখো আমি এখন ফোড়ন দেব। আর তোমাদের আজকে রেসিপিগুলো আমি ঠিক মতন দেখাতে পারছি না। আর এদিকে আমি করে নিয়েছি আলু পোস্তটা করে নিয়েছি। আলু পোস্তটা কিন্তু আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো কেমন হয়েছে জানিও। আর এদিকে আমি ফোড়নে দেব, এখানে মৌরি আছে আর শুকনো লঙ্কা আছে, আর এখানে আছে আদা আর মৌরি বাটা। তা এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি ডালটা ফোড়ন দেব। দেখো বন্ধুরা ডালটা ফোড়ন দিয়ে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর একটু মৌরি আর একটু মৌরি আর আদা বাটা দিয়েছিলাম। দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে আলু পোস্ত। তো বন্ধুরা বিউলির ডালের সঙ্গে আলু পোস্ত হলে আর কিছুই লাগে না। আর তার সঙ্গে আছে আলুর চিপস আছে আমাদের কেনা, যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায় সেটাই আছে। তো বন্ধুরা আজকের মেনু আমাদের এইটুকুনই। তো ভিডিওটা আর বাড়াবো না। ভালো থেকো, সুস্থ থেকো সকল বন্ধুদের বলছি। আর শুভ দুপুর। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.